ফুটবল দুনিয়ার লাখো সমর্থককে কাঁদিয়ে চিরদিনের মতো বিদায় নিলেন রোনালদোর জাতীয় দলের সতীর্থ দিয়েগো জোতা। লিভারপুলের এই উদীয়মান মিডফিল্ডারের চলে যাওয়া যেন এক গভীর ট্র্যাজেডি। ছোট ভাই আন্দ্রে সিলভাকে সঙ্গে নিয়ে পাড়ি জমালেন এমন এক গন্তব্যে যেখান থেকে কেউ ফিরে আসে না। স্পেন থেকে নিজ দেশ পর্তুগালে ফেরার পথে সড়ক দুর্ঘটনার শিকার হন দুই ভাই। ওভারটেক করতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে জোতা। গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে গভীর খাদে। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন ধরে যায়। এক মর্মান্তিক মৃত্যুর সাক্ষী হয় ফুটবল বিশ্ব। মাত্র ১৫ দিন আগে বিয়ে করেছিলেন দিয়েগো জোতা। নববধূর হাতের মেহেদি এখনও শুকায়নি। এমন আনন্দঘন অধ্যায়ের পরই নিষ্ঠুর পরিসমাপ্তি, যেন ভাগ্যের নির্মম পরিহাস। এই মৌসুমে লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছেন তিনি। পর্তুগালের জার্সিতেও জিতেছেন ইউরোপিয়ান প্রতিযোগিতামূলক উয়েফা নেশনস লিগ। ২০২২ সালে ওলভারহ্যাম্পটন থেকে যোগ দেন লিভারপুলে। ক্লাবের হয়ে ১৩০ ম্যাচ খেলে করেছেন ৪৭ গোল। মাত্র ২৮ বছর বয়সে অকালে চলে গেলেন বিশ্বকে কাঁদিয়ে, যা বিশ্বাস করতে পারছে না কেউই যেন। ফুটবল বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে এসেছে এই খবরে। পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো তার ইনস্টাগ্রাম বার্তায় লিখেছেন, এটা একদমই অবিশ্বাস্য। আমরা তো সদ্যই জাতীয় দলে একসঙ্গে খেলেছি। তুমি তো নতুন বিবাহিত। তোমার স্ত্রীর পরিবার, সন্তানদের প্রতি আমার গভীর সমবেদনা। আমি জানি তুমি তাদের সঙ্গেই থাকবে অদৃশ্যভাবে। শান্তিতে ঘুমাও দিয়েগো, জোতা ও আন্দ্রে। তোমাদের অভাব আমরা চিরকাল অনুভব করব। শোক প্রকাশ করেছেন লিভারপুলের কোচ, সতীর্থ এবং বিশ্ব ফুটবলের অসংখ্য বড় তারকারা। দিয়েগো জোতা ছিলেন গতিময় ফুটবলের একজন উজ্জ্বল নক্ষত্র। তার কৌশল, বল কন্ট্রোল প্রতিপক্ষের জন্য ছিল এক আতঙ্ক। তার অভাব শুধু পর্তুগাল নয়, পুরো বিশ্ব ফুটবল অনুভব করবে বহুদিন। আমরা তার পরিবার, বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি জানাই গভীর সমবেদনা। প্রিয় দিয়েগো ও আন্দ্রে, তোমরা রইলে না, তবে তোমাদের স্মৃতি চিরকাল বয়ে বেড়াবে আমাদের হৃদয়ে। শান্তিতে ঘুমাও, ফুটবল তোমাদের কখনোই ভুলবে না।